আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার সাইদ আকবর। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটা বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। সেটা হচ্ছে আমার মা বোনদের অথবা আমার মেয়েদের, বিশেষ করে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের যাদের মাসিক প্রথম হচ্ছে অথবা দেখা যাচ্ছে একটা বাচ্চা হয়েছে তারপরেও হতে পারে, এই পেইনফুল মেনিস্ট্রিয়েশন। মূল কথা হচ্ছে পেইনফুল মেনিস্ট্রিয়েশন, মেন্সে প্রচণ্ড ব্যথা, এটা কেন হয় আর এটা সম্পর্কে কয়েকটা কুসংস্কার আছে, এই কুসংস্কারগুলো নিয়ে আলাপ করব। এই মেইনফুল কনস্টিটিউশনটা কেন হয়? বিষয় হচ্ছে মেনস্ট্রুয়েশন সাইকেল যখন হয়, এটা আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক নিয়মে মেয়েদের হয়ে থাকে। এই মেনস্ট্রুয়েশন সাইকেল চলাকালীন সময়ে ইউট্রাস অর্থাৎ জরায়ুর সংকোচন হয়, জরায়ুতে সংকোচন হয়, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি ইউট্রেইন কন্ট্রাকশন। এই ইউট্রেইন কন্ট্রাকশনটা, এই সংকোচনটা যদি বেশি পরিমাণে হয়, এই বেশি পরিমাণে হলে তখন এই পেইনটা বেশি হয়। এই বেশি পরিমাণে হওয়ার কারণেই হচ্ছে মেন্সে পেইন হয়। আর একটা বিষয় হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন। প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন এই রাসায়নিক পদার্থ বেশি নিঃসরিত হলে জরায়ু বেশি করে সংকুচিত হয়। মেয়েদের শরীরের মেন্সের সময়, মাসিকের সময় এই প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনটা নিঃসরিত হয়, বেরোয় আর কি। প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনটা বেশি হয়। আর এই প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন বেশি হওয়ার কারণ, বেশি এই রাসায়নিক পদার্থটা যখন বেশি হয়, বেশি পরিমাণে যায়, তখন জরায়ু বেশি সংকুচিত হয়, ভিতরের দিকে বেশি সংকুচিত হয় যখন, যার কারণে এই পেইন বা ব্যথা হয়ে থাকে। আরও কয়েকটা কারণ আছে। এই মূল কারণ হচ্ছে দুইটা, প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন বেশি যায়, আর দ্বিতীয়ত জরায়ুর সংকোচনটা বেশি হয়, এই সংকোচনটা বেশি হয়, এই কারণে হচ্ছে আপনার এই পেইনটা হয়, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি ইউট্রাইন কনস্ট্রাকশন। এই কারণে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। এর প্রাকৃতিক সমাধান, ঘরে বসে প্রাকৃতিক সমাধান আজকে ইনশাল্লাহ আমি বলে দেবো, এজন্য এসেছি।
এখন এই মেইন পেইনফুল মেনস্ট্রুয়েশনটা কাদের শুরু হয় বেশি সেটা সম্পর্কে আলোচনা করতে এসেছি। পেইনফুল মেনস্ট্রুয়েশনটা সাধারণত দেখা যাচ্ছে যারা যেসব মেয়েরা অল্প বয়সে মেন্স হচ্ছে, এই মেনস্ট্রুয়েশন সাইকেলটা যাদের অল্প বয়সে চালু হয়, অল্প বয়সে। আর পাশাপাশি হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার যারা অধিক চিকনা পাতলা, শরীরে মাংস নাই, খুবই চিকনা পাতলা, ওজন আপনার 35 থেকে শুরু করে 45-এর ভিতরে, এদের এই ইউট্রাস কনস্ট্রাকশনটা বেশি হয়, এই সংকোচনটা বেশি হয় এই বয়সে এবং এরকম শরীর থাকলে। এছাড়া যদি অল্প বয়সে PCOS দেখা যায়, থাইরয়েডের কোনো সমস্যা থেকে থাকে, হরমোনের কোনো সমস্যা থেকে থাকে, প্রাকৃতিক যে সমাধানগুলো আমি আপনাদের বলে দেবো, এই প্রাকৃতিক সমাধানগুলো আগে আপনারা অ্যাপ্লাই করবেন। যদি ইউট্রেইন কনস্ট্রাকশন অর্থাৎ প্রাকৃতিকভাবে যে সমস্যা যেটা হচ্ছে জরায়ু সংকোচনের কারণে যে পেইনটা হয়, যদি এটা হয়ে থাকে তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে, 2-1 সার্কেলের ভিতরে এটা ঠিক হয়ে যাবে পুরোপুরি। প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন বেশি যাচ্ছে এটার কারণে হলেও ঠিক হয়ে যাবে। যদি PCOS অথবা থাইরয়েড অথবা অন্য কোনো বিষয়, অন্য কোনো রোগ এর কারণে হয়ে থাকে, তাহলে এটার জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করায় ডাক্তার দেখাতে হবে। তবে বেশিরভাগই দেখা যায় যে ইউট্রেইন কনস্ট্রাকশন আর হচ্ছে এই যে যেটা বললাম আপনার প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন, এটা বেশি, এই রাসায়নিকটা বেশি যার কারণে ব্যথাটা হয়ে থাকে। এখন এর প্রাকৃতিক সমাধান কি? প্রাকৃতিকভাবে এখন ডাক্তার সাহেব প্রশ্ন করতে পারেন যে ভাই, যে এটার আমরা প্রাকৃতিকভাবে কি সমাধান পেতে পারি? প্রাকৃতিকভাবে সমাধান, মা বোনদের, মেয়েদের মেন্সের একটা নির্দিষ্ট সময়কাল আছে, সাইকেল। দেখা যাচ্ছে 22 থেকে 25 দিন, কারো 26 দিন, কারো 27 দিন, কারো 28 দিন। তবে 22-23 দিনের পরে থেকে সার্কেল শুরু হয়। মেন্স প্রথম হওয়ার অর্থাৎ চতুর্থ সপ্তাহে গিয়ে তৃতীয় নম্বর মানে দ্বিতীয়বার মেন্স হয়। এই চতুর্থ সপ্তাহে যে ডেটে মেন্স হচ্ছে, এদের জানা থাকে হয়তো বা যে অমুক তারিখে হতে পারে অথবা অমুক ডেটে হওয়ার কথা আছে। এই যে জানা যে ডেটটা, এই ডেটটার 3 দিন আগে থেকে, ডেটটা আসার 3 দিন আগে থেকে যাদের এই পেইনফুল মেনস্ট্রুয়েশন হয়, শুধুমাত্র এই প্রাকৃতিক সমাধানটা তাদের জন্য। 3 দিন আগে থেকে কি করবে? উষ্ণ গরম পানি নেবে, উষ্ণ গরম পানি, ওমা ওমা গরম পানি। উষ্ণ গরম পানির ভিতরে আধা চামচ পরিমাণ দেশি গাওয়া ঘি, আধা চামচ পরিমাণ দেশি গাওয়া ঘি সুন্দর করে মিশাবে, মিশায় এটা সেবন করবে সকাল বিকাল, মেনস্ট্রুয়েশন চলার 3 দিন পর্যন্ত, অর্থাৎ 3 দিন আগের থেকে 3 দিন পর পর্যন্ত, অর্থাৎ 6 দিন।
সেবন করবে। 2 মাস 3 মাস সেবন করলে দেখা যাবে যে এরপরে আলহামদুলিল্লাহ এই জরায়ু সংকোচনটা আপনার প্রায় 99% কমে আসবে ইনশাল্লাহ। আমরা একটা ভুল কাজ করে থাকি সাধারণত, যেসব মেয়েদের এই মেনস্ট্রুয়েশন সাইকেলটা শুরু হয়, পেইন হলে আমরা পেইন কিলার দিয়ে থাকি সাধারণত। বেশিরভাগ দেখা যাচ্ছে যে অ্যালজিন ট্যাবলেট, বেসার অ্যালজিন গ্রুপ, যেটা বেসার অ্যালজিন 50, এই টাইমোনিয়াম মেথাইসালফেট, এর জেনেরিক নেম টাইমোনিয়াম মেথাইসালফেটটা, এটা 50 আমরা সাধারণত সাজেস্ট করে থাকি অথবা ডাক্তাররা সাজেস্ট করে থাকে। এটা নর্মাল অ্যাবডোমেন পেইনের কারণে দেওয়া হয়। এটা মূলত জরায়ু কনস্ট্রাকশনের কারণে, ইউট্রাস কনস্ট্রাকশন কারণে যে পেইনটা হয়, এটার উপর কোনো ভালো ফলাফল, কার্যকরী ফলাফল পাওয়া যায় না এবং এটার ওষুধও এটা না। এটা শুধু ফুড পয়জনের কারণে যে অ্যাবডোমিনাল পেইনটা হয়, পেটে যে অস্বাভাবিক কিছু ব্যথা হতে পারে, এটার উপর এটা ভালো কাজ করে থাকে। তো অনেক সময় দেখা যায় যে প্যারাসিটামল দেওয়া হয়, ডাইক্লোফেন দেওয়া হয়, এই জাতীয় গ্রুপ মেডিসিন থেকে আমরা আলহামদুলিল্লাহ দূরে থাকব। তবে যদি কখনো দেখা যায় যে অধিক পরিমাণে ব্যথা হচ্ছে, ব্যথা কোনো অবস্থাতেই কম হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা উষ্ণ গরম পানি ছেঁক দিতে পারি। আর পাশাপাশি আইবোপ্রোফেন গ্রুপের ট্যাবলেট সকাল বিকাল একটা করে দেওয়া যেতে পারে দুদিন। তবে আমি এই ট্যাবলেট আপনাদেরকে কখনোই সাজেস্ট করব না, আমি সাজেস্ট করব প্রাকৃতিক নিয়মে সমাধান, প্রাকৃতিক নিয়মে। কারণ আমি চাচ্ছি আমার যে প্রোগ্রামগুলো রানিং হচ্ছে আছে, এই প্রোগ্রামগুলো আমার মূলত স্লোগান হচ্ছে pure living and pure healing, প্রাকৃতিকভাবে সুস্থতা। আমার লাইভগুলো যারা দেখবে এবং আমার ভিডিওগুলো যারা দেখবে, আমার কোর্সে যারা অ্যাটেন্ড করবে, তো আলহামদুলিল্লাহ আমি শতভাগ গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি কেউ আমাকে 2 মাস ফলো করে, আলহামদুলিল্লাহ আজীবনের জন্য তার কোনো মেডিসিনে লাগবে না। ডায়াবেটিসের ওষুধ তো লাগবেই না, হাইপার টেনশন থাকলে হাই প্রেশারের ওষুধ লাগবেই না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে কখনোই ডায়াবেটিস মেডিসিন দিয়ে পরাজিত করা যায় না ডায়াবেটিসকে, হাই প্রেশারকে মেডিসিন দিয়ে পরাজিত করা যায় না, সাময়িকভাবে কমায় রাখা যায়। ফ্যাটি লিভারকে মেডিসিন দিয়ে পরাজিত করা যায় না, সাময়িকভাবে এটা কমিয়ে রাখা যায়। এই হরমোন সাইকেলের যে পেইনটা বললাম, এটাও মেডিসিন দিয়ে আপনি পরাজিত করতে পারবেন না, সাময়িকভাবে কমায় রাখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ যদি আপনি আপনার অভ্যাসের পরিবর্তন করেন, লাইফস্টাইল চেঞ্জ করেন, আমি লাইফস্টাইল চেঞ্জের পক্ষে, আপনি যে গতানুগতিক লাইফস্টাইল চলতেছেন, আপনি গতানুগতিক যে লাইফস্টাইল এখন মেনটেন করেন, এটাকে পরিবর্তন করতে হবে। MA lifestyle and অর্গানিকে আসতে হবে।
আমরা আপনাদের ফ্রি সেবা দেওয়ার জন্য বসে আছি, MA lifestyle and organic. কোনো রকম টাকা পয়সা নিব না, কোনো চার্জ এখানে দেওয়া লাগে না। শুধু আসবেন, আপনাকে আমরা গাইডলাইন দিয়ে দিব এবং হাতে কলমে শিখিয়ে দেবো, দেখিয়ে দিব। কোনো চার্জ দেওয়া লাগবে না, নো বেনিফিটেড। এটা দুর্বার ফাউন্ডেশনের পক্ষ থেকে নো বেনিফিটেড, কোনো টাকা পয়সা লাগে না। আপনি প্রাকৃতিকভাবে সুস্থ কীভাবে থাকবেন আমরা আপনাকে সেটা শেখাবো ইনশাল্লাহ। তো মনে রাখবেন, এরপর থেকে আমার মেয়েদের এবং মা বোনদের যাদের এই painful menstruation হবে আছে, তারা অবশ্যই দেশি গাওয়া ঘি ঘরে সংগ্রহ করে রাখবেন। উষ্ণ গরম পানিতে আধা চামচ পরিমাণ ঘি মিশাবেন এবং মেন্স হওয়ার 3 দিন আগের থেকে 3 দিন পর পর্যন্ত সকাল বিকাল পান করবে। যদি গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, একটু গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলে তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে খাওয়ার পরে খাবে, ভাত খাওয়ার পরে খাবে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় মায়েরা ভাত খাওয়ার পরে খাবে। আর অরিজিনাল গাওয়া ঘি এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং অর্গানিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারালভাবে আপনারা এটা সেবন করতে পারবেন। এভাবেই দেখবেন যে আপনি প্রকৃতির মাঝে প্রাকৃতিকভাবে সুস্থতা অবলম্বন করতে পারবেন। আর এই প্রাকৃতিকভাবে সুস্থতা অবলম্বন করবেন, এটার কারণেই আমরা হচ্ছে এই MA lifestyle and organic সেন্টারটা রানিং করেছি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমার মা ও বোনেরা, আমার সম্মানিত পেশেন্টগণ, সবাইকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ ও আমার পক্ষ থেকে সালাম। আর যে কথা বলতে গিয়ে লাইন ঘুরে গেছে, সেটা হচ্ছে যেসব মেয়েদের ওজন কম, প্রাকৃতিকভাবে ওজন কম, একটু অপুষ্টিতে ভোগে, দেখা যাচ্ছে যে কিছুই খেতে চায় না, খাবার খায় না, ওজন কম, প্রাকৃতিকভাবে মানে অরিজিনালি ওজন কম, আপনার 35 থেকে 40, বয়স 18-20, কিন্তু 35 থেকে 40 ওজন, ম্যাচুইড ওজন না, চোখ মুখ একটু ভাঙা কোঠরে চলে যাচ্ছে। পিতা মাতার তাদের দিকে তাকাইলে ভালো লাগে না যে আমার মেয়েটা আসলে এত চিকুন, আমার ছেলেটা এত চিকুন, এটার জন্য আসলে কি করা যায়। এই বিষয়ে আমরা অর্গানিকভাবে কিভাবে স্বাস্থ্য ভালো করা যাবে সেটা পরামর্শ দিয়ে থাকি। কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি পরামর্শ দিব আপনাদের। আর যদি কখনো কোনো বিষয়ে পরামর্শ লাগে আমার নাম্বার সংগ্রহ করে রাখবেন, অবশ্যই আমাকে ফোন দিবেন।
আর আমার M.A Lifestyle and organic সেন্টারে আসার সবাইকে দাওয়াত রইল। সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও দেখা হবে কোনো একটা লাইভে আপনাদের সাথে কোনো এক সময়, হয়তোবা সন্ধ্যার পরে হতে পারে, বিকালেও হতে পারে, কারণ জানেনই তো আমি বিজি মানুষ, আমার চেম্বার আছে দুইটা, এজন্য লাইভের কোনো নির্দিষ্ট সময় আমি করতে পারছি না, যে কোনো সময় চলে আসতে পারি আলহামদুলিল্লাহ। সবাই লাইভে যুক্ত থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।